কাটবে তারপরে তুমি তুমি দাদা যখন কেক কাটবে দাদাকে একটু ধরে থাকবে। সন্ধ্যাবেলাতে মাংস আছে, এই মাছটা হচ্ছে এখন রান্না করবো। আর এই যে বাঁধাকপি।
শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো ভিডিওটা আমি এখন থেকে শুরু করলাম। আর কালকে হচ্ছে বিছানা চাদরটা ওই খাটের পাল্টে দিয়েছিলাম, এই খাটের পাল্টানো ছিল না, তো আজকেই পাল্টে দিলাম। আর আজকে তাড়াতাড়ি সকালে উঠে গেছি, কারণ হচ্ছে আজকে অনেক কাজ আছে, ওই জন্য তাড়াতাড়ি উঠে হচ্ছে সকালকার সব বাসি কাজগুলো করে নিব। আর বন্ধুরা আজকে হচ্ছে আমার ছেলের জন্মদিন, ওই জন্য তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠে গেছি, অনেক কাজ আছে। তো সকালকার সব বাসি কাজ করা হয়ে গেলে দুপুরে রান্নাটা করবো, পরে খেয়ে নিয়ে তারপর হচ্ছে সন্ধ্যাবেলার রান্নার হচ্ছে জোগাড়টা করব। আর দুপুরে হচ্ছে আলু দিয়ে মাছের ঝোল করব আর বাঁধাকপি ঘন্ট করব। দুপুরে খেয়ে নিয়ে তারপর হচ্ছে বাকি রান্নাগুলো করব। যাই হোক, বিছানাটা বিছানা হয়ে গেলে বালিশগুলো সব গুছিয়ে নিব। ডাইনিং রুমে যাব, সোফাটা একটু ঝেড়ে নিব। আর রান্নাঘরে বাসন আছে নিচের ঝুড়িতে, উপর ঝুড়িতে বাসনটা রেখে দিব। তারপর সকালে জল খাবার হচ্ছে চালের পিঠা বানাবো, মানে ভাপা পিঠা বানাবো। মা বলছে যে ভাপা পিঠা খাবে, ওই জন্য হচ্ছে ভাপা পিঠাটাই করবো। তো চালের এমনি প্লেন রুটি করতে চেয়েছিলাম। তো যাই হোক, বিছানা চাদরটা বিছানা হয়ে গেছে। এখন হচ্ছে বালিশের কভারগুলো লাগাবো আর বালিশগুলো কম্বলগুলো গুছিয়ে রাখবো। আর ডাইনিং রুমে যাব, সোফাটা ঝেড়ে নেব। আর রান্নাঘরে বাসন আছে, বাসনটা হচ্ছে ঝুড়িতে রেখে গ্যাসটা মুছে নেব। আর বাথরুমে যাব, বাথরুম থেকে এসে জলখাবারটা বানাবো।
তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে হচ্ছে সকালকার সব বাসি কাজ করা হয়ে গেছে। কালকে হচ্ছে বিশেষ চাদর একটা খাটের হচ্ছে পাল্টে দিয়েছিলাম, আজকে একটা খাটের পাল্টালাম। আর কি বলতো বন্ধুরা, কালকে হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরে গেছিলাম আর বাড়ি আসলাম তো তাড়াতাড়ি চলে আসলাম, সন্ধ্যা হওয়ার আগেই আসলাম। এবার হচ্ছে রাত্রে রান্নাটা করেছি, আবার কেক বানালাম। আর কালকে মন্দিরটা খুব ভিড় ছিল। তো যাই হোক, কালকে তো আসলাম, এসে রাত্রে খেয়ে দিয়ে তার ভিডিওটা এডিট করলাম। অনেকটা বেজে গেছিলো রাত্রে ঘুমাতে। আবার আজকে তাড়াতাড়ি সকালে উঠে গেছি। ছেলের আজকে জন্মদিন আছে, ওই জন্য তো স্পেশাল দিন আজকে, ওই জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি। উঠে হচ্ছে সকালকার সব বাসি কাজ করে নিলাম। তো এখনকার দুপুরে খাওয়ার জন্য শুধু মাছের ঝোল করব, আলু দিয়ে মাছের ঝোল করব। আর কেকটা কাটা হবে সন্ধ্যাবেলা, কেক কাটা হবে সন্ধ্যাবেলার আলাদা রান্নাটা করব। তো মাংস তো হবেই, মাছ করব আবার, আর মাছের মাথা দিয়ে বাঁধাকপি ঘন্ট করবো। আরও কি কি করবো সেটা সব তোমাদের সঙ্গে শেয়ার করব। তো যাই হোক, আর হচ্ছে পিঠা বানাচ্ছি সকালে খাবার জন্য। এই যে এখানে দিয়ে দিয়েছি কিছু এই পিঠাটা। আর এদিকে হচ্ছে ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি, ভাপা পিঠা বানাচ্ছি। আর এই যে সন্ধ্যাবেলার জন্য মাংস রান্না করবো সন্ধ্যাবেলাতে, মাছটা হচ্ছে এখন রান্না করব। আর এই যে বাঁধাকপি আর মসুরের ডাল করব, লুচি পায়েস এগুলো তো হবেই। এগুলো হচ্ছে দুপুরে খাওয়া দাওয়া করে তারপর বিকালে রান্নাটা করব। এখন আমি শুধু পিঠাটা বানাবো। আর পিঠাটা হয়ে গেলে এদিকে হচ্ছে বাঁধাকপিটা রান্না করব, তারপর মাছের ঝোলটা করব। আর একদিকে তো ভাতটা বসিয়ে দিয়েছি, ভাত তো হবে। ভাতের জলটা গরম হয়ে গেছে, চাল ধুয়ে লাগাবো। আর এই ঘরে হচ্ছে মা সব সবজি কাটছে, রসুন পেঁয়াজ রসুন পেঁয়াজ যা আছে সব কাটছে, মা কাটছে আর বৌদি। তো ঠিক আছে, ভাতের জন্য জলটা গরম হয়ে গেছে, চাল ধুয়ে লাগাবো। তো রান্না বসিয়ে দিয়েছি, আগে বাঁধাকপিটা রান্না করবো, তারপরে মাছের ঝোলটা রান্না করবো। এই যে আর এই বাঁধাকপিটা বাঁধাকপিটা একটু সিদ্ধ করে নিয়েছি। আর বাঁধাকপিটা মাছের মাথা দিব, ওই জন্য মাছের মাথাটা একটু ভেজে নিব, তারপরে রান্নাটা করবো। মাছটা পরে রান্না করবো, পিঠাগুলো তো এখনো হয়নি। আর এটা হয়ে গেছে, এই যে একবার হয়ে গেছে, নামালাম, আরো উঠিয়ে দিয়েছি। তো ঠিক আছে, রান্নাটা করি। রান্না বসিয়ে দিয়েছি। আর এই মাছগুলো ভাজা হয়ে গেছে, এই মাছটা ভাজা হলে হয়ে যাবে। আর এদিকে হচ্ছে আলুটা একটু ভেজে নিলাম। দুটো কড়াইয়ে মাছটা ভাজলাম, তাড়াতাড়ি হয়ে গেছে। পাঁচফোড়ন দিলাম, গোটা জিরে দিলাম, ছোটো এলাচ দিলাম।
টমেটো দিলাম, কাঁচা লঙ্কা দিলাম, অল্প লঙ্কার গুঁড়ো দিব, মটরশুঁটি দিলাম। মাছ তরকারিটা হয়ে গেলে সবাইকে খেতে দিব, কারণ একটা বাজে। রসুন আর পেঁয়াজ বাটাটা লাগিয়ে দিলাম, আদা বাটা দিলাম, লবণ দিলাম, হলুদ দিলাম। হলুদ আরও দিব, প্যাকেটে আছে হলুদ, বের করতে হয়। জিরা গুঁড়ো দিলাম, লঙ্কার গুঁড়ো দিলাম। মশলাগুলো ভেজে নেব, ঢাকা দিলাম। মশলাটা সিদ্ধ হবে, তাহলে একটু হলুদ দিব, হলুদ হয়নি। ঢাকনাটা উঠালাম, কাটাকাটি শুরু হয়ে গেছে। আলুটা সব লাগালাম, ঢাকা দিলাম। আলুটা তো ভাজা আছে, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। দেখি কেন কাঁদছে। ঢাকনাটা উঠালাম। বাচ্চা থাকলে যা হয়, একজন যদি একটা জিনিস নেয় তো আরেকজন ওই জিনিসটাই নিবে, অন্য জিনিস আর নিবে না, এই বলে মারামারি লেগে গেছে। ঝোলের জন্য জল লাগিয়ে দিব, দিব, ঢাকা দিব। জলটা ফুটলেই মাছটা লাগাবো। ঢাকনাটা উঠালাম, ধনে পাতা দিয়ে দেবো, মাছগুলো লাগাবো।
আর একটু ঢাকা দিব, ঝোলটা ফুটে গেলে হয়ে যাবে তরকারিটা। দাঁড়া দাঁড়া
হ্যাঁ, দুর্ভাগী দুর্ভাগী।
তো মাছের তরকারিটা হয়ে গেছে, গ্যাসটা বন্ধ করে দিব। তো রান্না হয়ে গেছে, মাছের ঝোল হয়ে গেছে আর বাঁধাকপি ঘন্ট হয়ে গেছে। এগুলো দিয়েই খাবো এখন। তারপর খেয়ে দিয়ে তারপরে হচ্ছে রাত্রে খাবারটা জোগাড়টা করবো, কারণ লুচি কি পায়েস এগুলো করার আছে। আর কেকের তো অর্ডার দিয়েছে, মাংসটা করেনি, বিকালে রান্না করবো। আর লুচি পায়েস তো করার আছে। এখন হচ্ছে খেয়ে নেবো আর একটু রেস্ট করে তারপরে হচ্ছে রাত্রের খাবারটা বানাবো। আর এই যে মাছের ঝোল হয়ে গেছে, কড়াইয়ে রেখেছি, গামলায় রাখিনি এখনো। আর হচ্ছে বাঁধাকপি ঘন্ট। তো ঠিক আছে, আর গ্যাসটা মোছা হয়নি, আর মা হচ্ছে খেতে দিচ্ছে, আমি এখন গ্যাসটা মুছে নিব, তারপর স্নান করতে যাব। সবাই খাচ্ছে,
মাছ দেয়নি,
অংশ দেখো, বলে মাথা খাচ্ছি।
দেয়নি। পাতকপি ঘাটে
মাছের মাথা খাচ্ছে।
আর মাছ খাবে না, পাতকপি খাবে।
আমি আর মা দিদি বাকি আছে, সবাই পরে খাবো। স্নান হয়ে গেছে আর পুজো দেওয়া হয়ে গেছে, আর চিরুনি করেনি, মুখে শুধু ক্রিম মেখেছি। আর অনেকটা বেজে গেছে, তিনটা বাজে। মারা খেতে বসে গেছে, আমিও খেতে বসবো। এই যে ভাত নিয়েছি, বাঁধাকপি নিয়েছি, মাছ তরকারি আছে, সব তরকারি ভাত নিয়ে বসে পড়েছি। তো ঠিক আছে, খেয়ে নিই, তারপর কথা বলছি। তারপরে তুমি তুমি দাদা যখন কেক কাটবে দাদাকে একটু ধরে থাকবে, হ্যাঁ।
তাহলে তো মাথা দেখা যাবে।
Happy birthday to you, birthday to you, happy birthday dear Mana.
Happy birthday dear Mana, happy birthday dear Mana, happy birthday to you. Oh. Start.
একবারে দে, ওটাই দুবার করে দেখে দে, ওখানে হাত দে।
করো, তুমিও করো।
ও লুকার আছে,
এদিকে পড়বে বাবু।
পড়ে যাবে পড়ে যাবে, ভালো করে বসো, প্লেট উল্টে যাবে। হ্যাঁ,
বাস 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 বাস।
এই বাবু,
পায়জামাটা ঠিক কর বাবু, পায়জামাটা ঠিক কর, আর এদিকে টানে নে।
হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে। হ্যাঁ।
ছিল আর
তোদেরকে দিব?
হ্যাঁ হ্যাঁ হয়ে গেলে হয়ে গেলে হয়ে গেলে।
দেওয়া
আরে বাবা।
না না না,
মানুষ আয়।
সকাল থেকে কাজ করছে, খিদা লেগে গেছে না?
হুম,
হ্যাঁ, আর কি?
কি ধরলা? আচ্ছা পরে ধোবা, পরে ধোবা,
<laughs> আমার নতুন পয়সা চাই।
হাত ধোবা।
ও তুই পরে হাত ধুবি, থাক ওখানে থাক।
আস্তে।
প্রপোজ করো।
না ভাইয়া, আর
সাবুন তো হ্যান্ড ওয়াশ তো হ্যান্ড ওয়াশ হ্যান্ড ওয়াশ।
এই।
কেক কাটা হয়ে গেছে আর মাংস রান্না করছে, এখনো হয়নি। এই যে এদিকে ভাই রান্না করছে মাংসটা। তো রান্না হয়ে গেছে, মানে মাংস রান্নাটা হয়ে গেছে। কেক তো অনেকক্ষণে কাটা হয়ে গেছে, তরকারি রান্নাটা হয়ে গেছে, মানে মাংস তরকারি রান্না হয়ে গেছে। এখন হচ্ছে খাবো। আর এই যে তরকারি কড়াইয়ের অনুযায়ী ঢাকনাটা ছোট আছে, ঢাকানো যাচ্ছে না। তা যাই হোক, এখন খাবো। তো বন্ধুরা, আমার ভিডিওটা এখান থেকেই, আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা গুড নাইট। আর খুব ঘুম পাচ্ছে, চোখগুলো ব্যথা করছে, মাথাটাও ব্যথা করছে। তো ঠিক আছে।